আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি এবং সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই,
আজকের এই বিশাল মানববন্ধন প্রমাণ করে যে ময়না হত্যার বিচার করতেই হবে। আরেকটা জিনিস প্রমাণ করে যে কোনো মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষ, কোন একটা দুই বছরের শিশু বাচ্চাকে হত্যা করতে পারে না, পারে না, পারে না। কি বলে? এটা পারে কে? যারা জানোয়ার, যারা বিঞ্চিখোর, গাঞ্জাখোর, যাদের মস্তিষ্ক ঠিক থাকে না, যারা স্বার্থ নিশিমহ, তারা একটা শিশু বাচ্চাকে হত্যা করতে পারে। কি বলে? এই বিশাল মানববন্ধন প্রমাণ করে এই জনগণ এবং আলেমরা যারা বক্তব্য দিয়েছেন, আমি সকলের বক্তব্য শুনেছি, মসজিদ কমিটির যারা বক্তব্য দিয়েছেন তাদের বক্তব্য শুনেছি, ময়নার বাবার বক্তব্য শুনেছি, আরো একাধিকবার কথা হয়েছে। সকলের বক্তব্য একটাই যে ইমাম মুয়াজ্জিন কোনদিন এই কাজ করতে পারে না। আরেকটা জিনিস, প্রশাসন ইমাম মুয়াজ্জিনকে আসামি করা নাই। আসামি ছাড়া সন্দেহমূলকভাবে একটা মানুষকে সর্বোচ্চ চোদ্দ দিন আটকিয়ে রাখতে পারে। কেন আজকে পাঁচ দিন পর্যন্ত ইমাম মুয়াজ্জিনকে আটকে রাখা হলো? এটা প্রশাসনের কাছ থেকে আমরা জবাব চাই। মুক্তি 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 চাই,
মুক্তি চাই,
ইমাম মুয়াজ্জিনের মুক্তি চাই,
মুক্তি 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 চাই।
এই জন্য আমি সর্বশেষ কথা যে আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে আমরা ইমাম মুয়াজ্জিনকে মুক্তি দিতে হবে। আর বিশেষ করে প্রকৃত খুনিকে খুঁজে বের করে তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি, তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এই জন্য আমরা বাহাত্তর ঘন্টার ভিতরে যদি ইমাম মুয়াজ্জিনকে মুক্তি না দেওয়া হয়, স্পষ্ট বলতে চাই, হেফাজত ইসলামের ব্রাহ্মণবাড়িয়ার শীর্ষ মুরব্বীদের সাথে পরামর্শ করে আমরা কঠোরত কঠোর আন্দোলন করতে আমরা বাধ্য হব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন এবং দোয়া পরিচালনা করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্যতম কান্ডারি, সরাইল উচালিয়াপাড়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল শাইখুল হাদিস, হেফাজতে ইসলাম বাংলাদেশ সরাইল উপজেলা শাখার সংগ্রামী সভাপতি পীরে কামেল হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহু।